বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা সার্কুলার দেখব, যে সার্কুলারটা এসেছে দুই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং যেটা হচ্ছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেড এর পক্ষ থেকে যে সার্কুলারটা এসেছে, এটা হচ্ছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি এবং এই আবেদন করা যাবে এই সার্কুলারে আঠারোই ডিসেম্বর পর্যন্ত। তো চলুন আমরা একটু ওভারলুক করি। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে কোনো জেলা রেস্ট্রিকশনস নেই, সকল জেলার প্রার্থীরা এবং সকল ছেলে মেয়ে সকলেই আবেদন করার সুযোগ পাবে। এখানে নিম্নলিখিত যে সকল পদে ইতিমধ্যে প্রার্থীরা প্রার্থীগণ আবেদন করেছিলেন তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই ধরনের একটা সার্কুলার আমরা কিছুদিন আগে এসেছিল, সেটার আবার সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং সেখানে যারা পূর্বে আবেদন করেছেন এই পদগুলোতে তাদের আবেদন করার প্রয়োজন নেই বল মর্মে এখানে উল্লেখ করা হয়েছে। কাজেই যারা আবেদন করেননি তারা আবেদন করবেন। তো চলুন সবার প্রথমে দেখি আমরা যে পদটা, সেটা হচ্ছে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। এখানে হচ্ছে আপনার রানওয়েতে গ্রাউন্ড সার্ভিস অথবা আপনার ইনডোরে যে গ্রাউন্ড সার্ভিস আছে, অর্থাৎ যাত্রীদের সুবিধা অসুবিধা এবং গ্রাউন্ড রিলেটেড সার্ভিস, সেগুলো ব্যাগেজ লাগেজ সংক্রান্ত যেগুলো বিষয় আশয় আছে সেগুলো নিয়ে আপনাকে দেখাশোনা করতে হবে, সেগুলোর সহায়ক ভূমিকা পালন করতে হবে অ্যাসিস্ট্যান্ট হিসেবে এবং সেখানে একজন সুপারভাইজার থাকবে, তার অধীনে আপনাকে কাজ করতে হবে। তো এখানে আমরা বেতন স্কেল দেখতে পাচ্ছি টাকা বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। তো এখানে পদসংখ্যা তিনশো আশিটি। দেখুন পদের সংখ্যা কিন্তু অনেক বেশি, কারণ এখানে সমগ্র বাংলাদেশের যে প্রার্থীদেরকে বন্টন করা হবে, এই কারণে আপনি দেখতে পাচ্ছেন বয়স হচ্ছে চার বারো দুই হাজার চব্বিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত, অর্থাৎ আপনার বয়স বত্রিশের নিচে হলে চার ডিসেম্বর যদি আপনার বয়স বত্রিশের নিচে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা আমরা দেখতে পাচ্ছি স্নাতক ডিগ্রি, সেক্ষেত্রে সিজিপিএ দুই দশমিক আট থাকতে হবে চারের মধ্যে, এবং কেউ যদি পাঁচ সিজিপিএতে পরীক্ষা দিয়ে থাকে, সরি কেউ এসএসসি এসএসসি পরীক্ষা প্রত্যেকটিতে জিপিএ তিন থাকতে হবে পাঁচের মধ্যে, এবং ডিপ্লোমাধারীদের দুই দশমিক আট থাকতে হবে চারের মধ্যে। এরপর কম্পিউটার জ্ঞানে অবশ্যই দক্ষতা থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে অর্থাৎ এমএস অফিস, জি সুইট এগুলোতে আপনার দক্ষতা থাকতে হবে এবং যদি কোনো বাইরে ডিগ্রি থাকে সেটা ইকুইভ্যালেন্স সার্টিফিকেট জোগাড় করতে হবে এবং জিইডি ডিগ্রি গ্রহণযোগ্য নয় একই মর্মে এখানে বলা হয়েছে। এখানে এখানে একটা তথ্য দেওয়া আছে যাদের রোল নাম্বার এত থেকে এত পর্যন্ত ছিল পূর্বে তাদের আবেদন করার প্রয়োজন নেই, তারা পূর্বের আবেদনে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ যেখানে এই কথাটা বলা হয়েছিল সেটা আবার পুনরায় এখানে হাইলাইট করেছেন। এরপর আমরা দেখি কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, এখানে আমরা দেখতে পাচ্ছি বেতন স্কেল সেম এবং এখানে পদের সংখ্যা একশোটি এবং এখানে ডিগ্রিও সেম এবং দক্ষতা যোগ্যতা সব একই রকম চাওয়া হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এখানে পদসংখ্যা পঁয়তাল্লিশটি। আবেদনের যোগ্যতা হচ্ছে বাণিজ্য অনুষদের স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনার কমার্স ব্যাকগ্রাউন্ডের বা বিজনেস ব্যাকগ্রাউন্ডের কোনো একটা যে কোনো একটা সাবজেক্ট থেকে আপনাকে স্নাতক পাশ করতে হবে, অনার্স পাশ করতে হবে এবং অন্যান্য সকল যোগ্যতা একই আমরা এখানে দেখতে পাচ্ছি। আবেদন করার জন্য সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আপনার এই আবেদনে অংশ অংশগ্রহণ করতে পারবেন। এসএসসি পাশের সনদপত্রের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে, অর্থাৎ এখানে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আপনার এসএসসি সার্টিফিকেটে যেই ডেট অফ বার্থ দেওয়া আছে সেটা অনুযায়ী আপনার ডেট ক্যালকুলেশন হবে। এরপর আমরা দেখতে পাচ্ছি তিন বছরের জন্য আপনাকে নিয়োগপ্রাপ্ত করা হবে। এই তিন বছর আপনি সাধারণভাবে কাজ করবেন প্রাথমিক তাদের কর্মী হিসেবে এবং তিন বছর চাকরি সম্পন্ন হওয়ার পর আপনি স্থায়ীভাবে তাদের কোম্পানিতে নিয়োগপ্রাপ্ত হবেন। নিয়োগ বিজ্ঞপ্তির যে কোনো তথ্য আপনাদের ওয়েবসাইটে পাওয়া যাবে, সেটা এখানে বলা হয়েছে। এবং প্রার্থী নির্বাচনে সরকারি বিধিবিধান অনুসরণ করা হবে। বিভিন্ন নিয়োগ পদের পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হতে পারে, সেক্ষেত্রে একজন প্রার্থী একটা পদে আবেদন করার জন্য এখানে বলা হয়েছে, মানে ইনডিরেক্টলি এটাই বলা হয়েছে। তো আপনারা একটাই পদে আবেদন করবেন, ওদের একাধিক পদে আবেদন করার প্রয়োজন নেই। এরপর দেখতে পাচ্ছি আমরা কোথা থেকে আবেদন করবেন, আবেদনের লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে অ্যাড করব, এখান থেকে আপনি দেখে নিতে পারেন। এরপর আবেদন শুরু হবে আমাদের চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং আবেদন চলবে বারোই ডিসেম্বর সরি আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত। প্রায় আমাদের দুই সপ্তাহ খানেক সময় পাবেন আপনারা আবেদন করার জন্য। এবং এখানে যথারীতি পেমেন্ট প্রসেস, আপনার স্বাক্ষর, ছবির সাইজ এগুলো হাইলাইট করা আছে। আমরা সবাই জানি যে সরকারি চাকরির পরীক্ষাগুলোতে বা সরকারি নিয়োগগুলোতে বা যে কোনো চাকরির পরীক্ষায় ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি যে তিনশো বাই আশি হচ্ছে আপনার স্বাক্ষর এবং তিনশো তিনশো হচ্ছে আপনার ছবি এবং সাইজ হচ্ছে একশো বাই ষাট বা অর্থাৎ একশো এবং একটি ষাট। এবং এই কারো যদি এর কম বেশি হয় তাহলে আপনি পিক রিসাইজ সফটওয়্যার থেকে আপনি এটাকে রিসাইজ করতে পারবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি আবেদন ফি কীভাবে প্রেরণ করবেন সেটা এখানে বলা আছে। এবং আবেদন ফি হচ্ছে এক থেকে তিন নম্বর পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা, অর্থাৎ সবগুলো পদের জন্য তিনশো পঁয়ত্রিশ টাকা আপনাকে প্রেরণ করতে হবে। এবং কীভাবে পেমেন্ট করবেন সেটা এখানে বলে দেওয়া আছে। এরপর আমরা দেখতে পাচ্ছি লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার পূর্বে এই সকল ডকুমেন্টগুলো আপনাকে সেখানে শো করতে হবে এবং ক্যারি করতে হবে। সেগুলো আপনি একটু দেখে নেবেন আপনার কী কী ডকুমেন্ট আছে। যদি কোনোটা ঘাটতি থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করার পরপরই সেগুলো সংগ্রহ করবেন এবং মৌখিক পরীক্ষার আগে অবশ্যই আপনার যেন হাতে যেন থাকে। আর এখানে হচ্ছে একটা বিষয় বাংলাদেশ বিমান, সেটা হচ্ছে আপনার লিখিত পরীক্ষা হওয়ার আগে তারা একটা ফিজিক্যাল অ্যাসেসমেন্ট টেস্ট বা যে কোনো একটা টেস্ট নিয়ে থাকে, সেখানে প্রার্থী শর্ট লিস্টেড করা হয়। আপনি একটা ডেটে যাবেন, সেখানে যাওয়ার পর আপনার হাইট, সাইজ বা ফিটনেস এগুলো চেক করা হয় এবং সেগুলোর পরবর্তীতে আপনাকে লিখিত পরীক্ষার ডেট দেওয়া হয় বা একই দিনে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা আসলে কর্তৃপক্ষ কীভাবে নিচ্ছে সেটার উপর ডিপেন্ড করে, ক্যান্ডিডেট সংখ্যা কত, কত অ্যাপ্লিকেন্ট হলো সেটার উপর ডিপেন্ড করে। তবে মোস্ট অফ the case আপনাকে আগেই আপনার ফিজিক্যাল ফিটনেস বা হাইট, ওয়েট, আপনার ফার্স্ট মিট আপ যেটা সেটা হয়ে থাকে এবং পরবর্তী লিখিত পরীক্ষা হয়ে থাকে। তো এটার ব্যতিক্রম হতে পারে, এটা আসলে ডিপার্টমেন্টের উপর নির্ভর করছে। এবং বাংলাদেশ বিমান নিঃসন্দেহে একটা ভালো একটা প্রতিষ্ঠান এবং যে পদগুলো আছে সেগুলো আপনার জন্য অনেক লুক্রেটিভ একটা পদ হতে পারে। তা আপনি যদি, এবং পদসংখ্যাও কিন্তু অনেক বেশি, তো এখানে I hope যে আবেদন করাটা একটা ভালো কাজ হবে। এবং আপনার যদি প্রস্তুতি থাকে বা প্রস্তুতি শুরু করে থাকেন, আমার মনে হয় যে আবেদন করে ফেলুন এবং প্রস্তুতি নিতে থাকুন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। যদি আপনাদের এই পোস্টগুলো নিয়ে, পদগুলো নিয়ে বিস্তারিত জানার ইচ্ছা হয় তাহলে আপনি আমাকে জানাতে পারেন। আমি প্রত্যেকটা পদের একেবারে ডিটেলস ইনশাআল্লাহ তাদের কী কী কাজ করতে হবে, বেতন স্কেল, স্যালারি স্ট্রাকচার সবগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আজ এ পর্যন্ত, আশা করি দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।